হচ্ছে মধ্যমাছি চাক, ওরা যেখানে কামড়াবে একবারে টেনে মধ্যে বার করে নেবে।
আচ্ছা
ওদের সাথে পক্ষে লাভ নাই, ওরা বসে আছে বসে থাক।
এইবারে বলি,
শোন না, আমি কত কষ্ট থেকে কেরালা করে বাড়ি, কেরালা থেকে বাড়ি এলাম। এই একটা কথা বলি বলি দরজাটা বন্ধ কর, এই ঘর দরজা বন্ধ কর।
দরজাটা বন্ধ করবো?
শোন একটা কথা বলি, হ্যাঁ বল না, লে বসে বসে বল, এখানে বসে বসে বল।
ও স্বামী, আমি একটা কথা বলবো। তুমি তো বাইরে গেছিলে, বাইরে তুমি কাজে গেছিলে রোজগার করতে, এইবারে তুমি আমাকে টাকা
তোমার কি হয়?
এই দুজনা কথা বলছি দেখে খারাপ লাগলো তাই বলি।
পাড়ার মেয়ে ছেলে, এই এটা নামাজ কেন? পাড়ার মেয়ে ছেলেকে আমি এই জন্য কিছু বলতে পারি না, কেন জানো তো? তোমাদের এখন লালি বেরিয়েছে লক্ষ্মী ভান্ডার পেয়ে। না না, আমি বউর সঙ্গে কেরালা থেকে 3 বছর পর ফিরলাম, বউর সঙ্গে একটু প্রাইভেট কথা বলবো, ওইখানে বসে বসে, আমি তো আমার বাড়িতেই বলছি নাকি, তো ওইখানে বসে বসে বলছি, তো ও আবার কি বলছে দেখো, ওই দেখো ঠোঁট তোলায় যেন মনে হচ্ছে মালটা। হ্যাঁ কি হলো রে?
কাকে কি বলছো?
ওই যে আমাদের পাড়ার মেয়ে ছেলেটা, তা তোর লেগে কেরালা থেকে অসভ্যতা এনেছি।
ওর জন্যই বলছি যে টিফিনটা ওখানে ঝুলছে কেন তোমার?
হ্যাঁ কুতু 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 কুতু।
এই গায়ে হাত দেবা না,
ঘর দরজা বন্ধ করেছি তো? কেন গায়ে হাত দেবো না? তুই আমার বউ, তোর পায়ে হাত দেবো?
গায়ে যখন তখন হাত দিতে বারণ করছি,
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই, সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, সুখে দুঃখে রেখো ধরি দিও না।
তাই বুঝি? রেখো তরি দিও না ছাড় আর শোনো ওগো, রোজগারের স্বামী আমার টাকা দাও টাকা দাও,
আমার মিঞ্চি করি মিঞ্চি করি মিঞ্চি করি বউ।
আবার গালটা ধরো না।
ও খালা দেখো, আমি পছন্দ করে ছাগল চড়াতে চড়াতে বিয়ে করেছি, বউ ভালো হয় নাই? মাথায় মাথায় কাপড় বউ দেখা, মাথায় কাপড় বউ দেখা,
খালা বলেছে ভালো হয়েছে। হ্যাঁ দেখাচ্ছি, এই দেখো।
ওইখানে গিয়ে দেখো ভালো করে, একটু লোক চাই না।
আমার খালা রোজগার করে যে 10 টাকা দেবে।
খালা তোকে দিতে হবে না, আমরা গান করছি তো সকালবেলা তোকে 500 বাদাম কিনে দেবো, হবে না?
ওই
100 টাকা দেবো, একটা কাপড় কিনে নিবি।
না, খালাকে কিছু দেবা না,
হুম, তুমি বউ সাজো গো,
তাই বুঝি?
বড় সুন্দর লাগছে গো, কি হলো বা? দুটো হাঁড়ি অনলাইনে ঢক ঢক করে বাজে, খুব ভালো লাগে নাকি? বোর সাথে লাইন হয়েছে না, 3 বছর পর বাড়ি এলাম, আমার এধারে ফাটছে আর তোর গপ গপ করছে নাকি? বে বাজাইতে মানা করছি, বোর সাথে লাইন হচ্ছে না, বাজাই না, হুটে পাটা করিস না, কেমন গুদুম গুদুম করে বাজাইছি বলতে গেলে। আবে বাজাই না বে, গায়ে মুতে দেবো, তোর লজ্জা নাই নাকি?
ওদের সাথে বকছো কেন?
আমার মনে হয় লজ্জা করে পিত্তি গলি গিয়েছে শালার।
না গো, ওদের কাজই হলো বাজানো, বাজাবে।
কাজই বাজানোর। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
ওই ওই বলো বলো আরো বলো, বলো বলো আরো বলো, লাগছে মন্দ না
আর জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে।
যেন। ও স্বামী,
চলো চলো শুয়ে পড়ি গো, ও কন্যা, ও কন্যা, চলো চলো শুয়ে পড়ি গো।
না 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 না, শোয়া হবে না, শোবো না, বিছনা পারবো না,
কি বা কেরালা থেকে বাড়ি এলাম, বিয়ে করে বউ রেখে চলে গেছি, 3 বছর পর এলাম, বউর কাছে একটু আদর যত্ন নেবো না তাকে? এই
শোবো না, না।
শুবি না? ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ছি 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 রে শোবো না। করতে দিলি সাঙ্গাকে বটে মন তো দিলি না, করতে দিলি সাঙ্গাকে বটে মন তো দিলি না।
আরে ভাতার চিনলি, বলগোনা চিনলি, গোবর্ধন চিনলি না, ভাতার চিনলি, বলগোনা চিনলি, গোবর্ধন পড়লি চিনলি, শুতে গিয়ে পেদে দিলি গন্ধ মরে যায়। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি রে ছি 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 ছি।
এটা উড়িয়া গান, তুমি কোথা থেকে শিখলে?
মনটা চিনলি, ধনটা চিনলি,
ধন মানে মনে করো সম্পত্তি ও ঘর বাড়ি বেচে দিয়েছে।
মনটা চিনলি, গোবর চিনলি, ধনটা চিনলি।
না।
ঠিক আছে বাবা, তোমাকে গাইতে হবে না।
মা চিনলি, মাসি চিনলি, খালা চিনলি না।
বউকে চিনলি না, তোমার মতন স্বামীরা বউকে চিনল না।
আরে এ চল চল, শুই পড়ে গা, শুই পড়ে গা, চল।
স্বপ্না টাকা দাও, হ্যাঁ যেন সব মাথায় করে নিয়ে চলে এসছে।
কি টাকা দাও? এই কেরালায় ছিলাম, খাইতে পাই নাই, কাজ ব্যাগরে এই টাকা ব্যাগরে অভাবে পৌঁছে ঘর এলাম। আবার এখন আবার টাকা চাইছিস? আজকে রাতটা চলে যাক, কালকে তোকে টাকা দেবো নাই।
আমি জানি বাইরে তুমি কাজে গেছিলে, আর ওখানে গিয়ে মেয়েদের সাথে মনে হয় এন্টু মেন্টু সেন্টু করে টাকা পয়সা সব খরচ করে দিয়ে দিয়ে বউয়ের কথা মনে পড়েছে।
হ্যাঁ, তোর দাদির মতন এ মাংনা মাল পড়ে আছে কেরালায়, তাই মেয়ে ছেলে করে টাকা চেয়ে গেছে। মা কি কাজ হয় নাই, লকে বন্ধ হয়ে গেছে।
এখনকার স্বামীদের এইটাই ধর্ম, এইটাই নীতি। তাই কি বলছি জানো?
কি
ও আমার গল গল মটর কলায় দাঁতে ভাঙে না, আর তোমার মতন স্বামীরা বউ চেনে না।
না, এই নাগির মাসি বাজাচ্ছি নাকি? না না, এই যে কথাটা বললি, আমার মতো ছেলেরা বউ চেনে না।
চেনো না তো
এখনকার বর্তমান যে ছেলেগুলো বিয়ে করেছে বা যারা প্রেম করেছে, আমি গ্যারান্টি বলতে পারি, সকলের মাঝে চিল্লিয়ে বলতে পারি, পোঁতে আঙুল দিয়ে বলতে পারি,
করেছে মাথায় চোখে।
একটা ছেলে বউকে যা ভালোবাসে মাকে তা ভালোবাসে না।
এখনকার বর্তমানে ছেলেরা
মা যদি বলে যে মাথা যন্ত্রণা করেছে বাবা দুটো ট্যাবলেট এনে দে, বলে ঠিক আছে বিকেলবেলা যাবো, তুই এখন বসে থাক। আর বউ যদি বলে যে মোবাইলে পয়সা নাই, বলে তাহলে এসে ভাতটা খাবো, তুই বার আমি আসছি।
ঠিকই তো।
তো এখনকার ছেলেরা বউকে যা ভালোবাসে, প্রেমিকাকে যা ভালোবাসে, মাকে তা ভালোবাসে না। মেয়েরা কি করে জানিস?
কি করে
লক্ষ্মী ভান্ডার পেয়ে কি করছিস জানিস তোরা?
বেশ করেছি,
ওরে গলে গলে মাটার গলায় গাছে ফলে না, আর লেটের দলের মেয়ে গুলো ভাত তার চেনে না।
মনে হয় আমার হয়েই বলবে। ও আমার গলে গলে বাটার গলায় দাঁতে ভাঙে না, এখনকার স্বামীগুলো বউ চেনে না।
আর গলে গলে মাটার গলায় গাছে ফলে না, pancharas এর মেয়ে গোনা স্বামী চেনে না। গোল গলে মাটার গলায় গাছে ফলে না, লেটর দলের মেয়ে গোনা স্বামী চেনে না। গোল গলে মাটার গলায় গাছে ফলে না, pancharas এর মেয়ে গোনা ভাতা চেনে না।
ও গো স্বামী,
গোল গলে মাটার গলায় গাছে,
আমি বলবো না, আমি গান গাইবো না।
লম্বা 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 গোল লম্বা সব থাকবে।
ঠিক আছে, তুমি রোজগার করতে গেছিলে, ওই খালার কাছে আমাকে রেখে গেলে, ওই খালা আমাকে কি করলো জানো?
খালা কি করবে? খালা তো নিজেই খাইতে পারে না, তা খালা তোর কি করবে?
হ্যাঁ, ওর জন্যে খালা বললো তোর বর চলে গেছে বিয়ে করে, আমি তোকে খাওয়াতে পারবো না, তুই চলে যা। আমি কি করব?
হ্যাঁ খালা বলেছিস? হ্যাঁ তুই সর, তুই সরে আয়, তুই সর, আমি দেখছি।
দিয়ে দেখো ও খালাকে বকো না, বকো না।
এই খালা, আমি ওকে বিয়ে করি, সবাই বললে তোর শ্বশুর আম দালি বসে আছে কেটে দেবে। তা আমি বললাম তুই খালার কাছে যা।
হ্যাঁ
তা তুই তো আমার খালা, তুই বউটাকে রেখে দিবি, তা তুই আবার ঘাট ধরে বার করে দিয়েছিস।
দেখো ভালো করেছে,
সব বোনাসি আট কুড়ি ভেইয়ে খাকি বাবা খাকি, ওই জন্য অল্প বয়সে ভাতারে মাত্তা খেয়ে বসে আছে।
ভালো করেছে গো।
হ্যাঁ
খালা তাড়িয়ে দিয়ে ভালো করলো তো।
কি ভালো করলে?
খালা তাড়িয়ে দিল, আমি চলে এলাম এখানকার কমিটিদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাইকে ধরলাম যে ভাই আমি খেতে পাচ্ছি না, আমার স্বামী আমাকে বিয়ে করে পালিয়ে গেছে, তাই আমাকে একটা ঘর করে দাও ভাই, আমি যেখান থেকে পারি খেটে কুটে নিয়ে এসে খাবো।
না হ্যাঁ আচ্ছা
বললো তোমাকে বাইরে খাটতে হবে না, তোমাকে এত সুন্দর ঘর করে দিলাম, তুমি ঘরে বসে বসে খাটো আর খাও।
হ্যাঁ, 5 বছর পর যাবার একটা করে টিপ নেবে আর ভোটার হয়ে যাবে।
50 টাকা আর 100 টাকা বলে তুমি খাও এখানে। ওরা আসে 50 টাকা 100 টাকা দেয় আর আমি খাই।
ও তাহলে তাহলে খালা তাড়িয়ে দিতে লাভ হয়েছে।
দেখো
শরীর যা খালাকে অপমান করেছে, খালাকে ভালোবেসে আছি।
দিলে
খালা, ও খালা, এ খালা,
মুখ দেখো স্বামী।
এ খালা, এ খালা, খালা
খালা হাসছে কেন জানো?
খালা খাইছি না দেখি।
তোমার মুখটা ঠিক হনুমানের পোদের মতন হয়ে আছে। তুমি জানি খামচে দেবো, খামছিও না। আরে তুমি সত্যিকারে হনুমান না,
মানুষকে হনুমান বলবি না, বেটা ছেলেকে হনুমান বললি যদি রেগে যায় না, আর যদি রাগ উঠে যায়, সামনে পেয়ে যায়, উঁচু জায়গা ধরিয়ে একবার সমান করিয়ে দেবো একবার।
তুমি দুই পায়ে হনুমান। কি করবে? বটা ভরা পান গো দুলা ভাই, বটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, ওইটা ভরা চুন, বালিশের নিচে গল গল সিগারেট যৌবনের আগুন, বালিশের নিচে সিগারেটের আগুন, যৌবনের আগুন।
অনেক দিন হলো খাই নাই গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই নাই গো শালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুই ঠাটাইসা।
তাই বুঝি দেব না পান, আমি দেব না। এইবারে বলি স্বামী, তুমি কথা বলি তোমার সাথে। এইবারে মনে করো এই বাড়িটায় এলাম, দেখি তুমি এসছো। তার আগে জানো তুমি তো বললে প্রেম করে বিয়ে, হ্যাঁ ফুলের সজ্জা কি মাথায় করে নিয়ে এসছো নাকি?
চল চল, ফুলের সহ্য করবি না? তাই বললে হয়। আমি কতদিন পর বাড়ি এলাম, এই পাড়ায় কেউ, আমাদের গ্রামের লোক তো সব মরে গিয়েছে, বানে চলে গিয়েছে।
দুজনা
চল চল শুয়ে পড়ি গা।
ফুলের সজ্জা মানে ব্যাপার বোঝো?
হ্যাঁ,
ফুলের সজ্জা দিনে হয় না রাতে হয়?
ফুলের শয্যা সব সময়তেই হয়।
না কখন হয়?
ফুলের শয্যা কখন হয়? ফুলের শয্যা কাকে বলে?
কাকে বলে?
ওরে ফুলের শয্যা আগে জানতে হয়।
বোঝে না,
লেলি আমি বুঝি না, মুখে পা ভরিয়ে দেবো।
বোঝেও না,
বলছে ফুলের শয্যা আমি বুঝি না।
বোঝো?
ফুলের শয্যা মানে মেয়ে ছেলে আর মেয়ের বিয়ে হবে, গলা ধরে শুয়ে থাকা, তাকে বলে ফুলশয্যা। শুধু তাই নয়, ফুলশয্যা মানে অনেক ব্যাপার আছে।
তাহলে কি ব্যাপার?
ফুলশয্যা মানে সারা লাইফের ব্যাপার আছে, সারা জীবন কাটাবে কেমন ধারা, দুজনায় কেমন ধারা জীবন কাটবে, অনেক কথা।
ওরে বাপরে, তুমি এত কিছু জানো?
সর্বপ্রথম কথা শুরু হবে কি দিয়ে জানিস?
কি দিয়ে?
ফুলের শয্যায় বাসের ঘরে কথা শুরু হবে এই দিয়ে, এই
ওই ইয়ং ছেলেরা শেখো ওর কাছ দিয়ে।
তোমার নাম কি, তোমার বয়স কত, তোমাদের বাড়িতে কটা লোক, তোমার ছেলে ভালো না মেয়ে পছন্দ, হ্যাঁ আমি ছেলে বাবা হব, তুমি মেয়ের বাবা হবা, এইরকম কথা হবে, সারা রাত কথা হবে, ভোর হয়ে যাবে, সারা লাইফের কথা বলতে বলতে ভোর হয়ে যাবে।
কি তোমার মাতা ঠিকই বলেছো, ভোর হয়ে যাবে।
সেটা হচ্ছে ফুলের শয্যা।
ওটা বলে ফুলের সজ্জা। তোকে দেখে করে লুচু পুচুরে, তোকে দেখে করে লুচু পুচুরে, তোর গোরা গালে দেব চুপুরে, তোর গোরা গালে দেব পুরে, তোর গোরা গালে দেব।
হ্যাঁ খুব বাজাতে ভালো লাগছে লয়। আমি কেরালায় ছিলাম আর আমি বাড়িতে বেশ আগুনও ভালোই লিয়েছি মনে হয়। তোদের গোষ্ঠী তুষ্টি মেরে দেবো তারা। এ বউ, হ্যাঁ
ও স্বামী, এবারে তোমায় বলি, তুমি তো বললে তোকে বিয়ে করে আমি ঠকে গেছি, এখন তোমায় বলছি তুমি ঠকুনি স্বামী।
তুই শালা ধান ভাননের বেটি, তোকে বিয়ে করে জানটা জ্বলে গেল, ফুল 4 বছর বিয়ে হয়ে গেল, ফুলের সজ্জা করছিস না, তোর বাবা 10টা টাকাও দেয় নাই, এক গ্লাস শরবতও দেয় নাই।
ও স্বামী, আমার বাবা চিঠি লিখেছে, তোমাকে মেনে নিয়েছে।
কি বলেছে আমাকে? কি বলেছে?
হ্যাঁ, বলেছে মারে তুই বড় জামাইকে কোনোদিন দেখিনি, তা তুই বড় জামাইকে সাথে করে নিয়ে আমার বাড়ি আয়।
কে যাবে?
তুমি আর আমি যাবো আমার বাপের বাড়ি।
মাথা খারাপ হয়েছে নাকি? বাবা তোকে যে বিয়ে করলাম তখন আম দালি বসছিল, এখন আবার বলছি বাড়ি এসে, তার মানে বাড়ি নিয়ে গিয়ে যত্ন করে মারবি আমাকে।
আরে বাবা, সে তো সব ছেলে মেয়েরাই লাভ ম্যানেজ করে বিয়ে করলে বলে যে মেরে ফেলবো কেটে ফেলবো।
ও খালা, তুই বলতিস না যে এই বাঁ চোখ লাফানো খারাপ, এটা আমার কখন থেকে বাঁ চোখটা দপাং দপাং করছে। এ বোন, বোন আমি একটা কথা বলি বোন আমার, আমি তোর বাবার বাড়ি যাব না।
তোমার কিছু হবে না গো। ও স্বামী গো, বাবা চিঠিতে লিখেছে আমার বাবার শরীর খারাপ।
আমার হ্যাঁ চাপ কোথা বাবা আছে, বাবা খাকি এইখানে বাবা বাবা করে কাঁদছে।
ও বাবা গো,
শোনার কথা বলে শোন, যদি তোর বাবা মরেই যায় তাহলে অত তাড়াতাড়ি করার কি আছে?
বলো।
তোর বাবা মরুক দিয়ে যাবো, তা নাহলে আজ
বাবা মরে গেলে গেলে, ছি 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 ছি, আমার বাবার মরণ কামনা চাইছো?
আজ আজ যাবো, কাল মরিয়ে যাবে, আবার যাবো, কবার যাবো।
আমি বাড়ির বড় মেয়ে, আর সম্পত্তি পাবো আমি বেশি, কেন আমার বাবা গ্রামের মোড়ল, আমাদের অনেক সম্পত্তি আছে।
হ্যাঁ সম্পত্তি, হুম সম্পত্তি আছে।
তাহলে এবারে মরে গেলে তো আমি তো কিছুই পাবো না।
ও শ্বশুর, ও শ্বশুর মরিও না ভাই আমার, ও কিছু মাল মাত্রা আমাকে দিয়ে যাওয়া, ও আমি যাবো যাবো যাবো। শোনা কাজ কর, এই যদি জমি জায়গা দেয়, টাকা পয়সা দেয়, তাহলে আমাকে যেতেই হবে।
কি হয়েছে? হ্যাঁ চলো চলো, আমি বাবার বাড়ি নিয়ে যাবো।
তা চ, তা যাবে তো চ। এ বাস, এ দাঁড়া রে ভাই, ওরে হওয়ার গাড়ি চইলা গেল রে।
হবে না যাওয়া।
কেন কি হলো?
তুমি কেরালা থেকে এলে ছুটতে ছুটতে এই নোংরা জামা প্যান্ট পরে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কেন কাঁচা করছি?
বাবা 5000 টাকা পাঠিয়েছে, বলছে মারে আমি তো কোনোদিন বড় জামাইকে দেখিনি।
হ্যাঁ, 5000 জামা কাপড় কিনেছিস?
হ্যাঁ জামা কাপড় কিনেছি।
লিয়ে আয় শালি, লিয়ে আয়।
তুমি বাঙালি জামাই সেজে যাবে আমার বাবার কাছে, ধুতি পরবে, পাঞ্জাবি পরবে, টোপর পরবে।
ও খালা, চোখটা যে খুবই দবাং দবাং হয়েছে। দেখো ঠাকুর, যা হয় হোক গা। এই কি এনেছি? আন্ডারপ্যান্ট?
এই নাও, ধুতি পরবা, পাঞ্জাবি পরবা।
আন্ডারপ্যান্ট? আচ্ছা ঠিক আছে।
আরে লাল দুপাট্টা, আরে লাল দুপট্টা उड़ गया रे मेरे हवा के झोंके से, मुझको पिया ने देख लिया आई रजोके से, मन के मुझे दिल दे जाओ मगर मेरी जान ले जाओ, मन के मुझे दिल दे जाओ मगर मेरी जान ले जाओ। ও স্বামী, তুমি যে বলছিলে তোমাকে ধুতি পরে মানাবে না,
না,
দেখো কি সুন্দর লাগছে তোমায়।
তুই যে বলছিস আমি জামাই সাজবো, বুড়ি বয়সে জামাই সাজবো, গ্রামে ঢোকবে তো কুকুর তো পেছু ছাড়বে না।
ওগো, বিয়ের ওদের কোনো সময় বয়স হয় না, যদি তুমি ইয়ং থাকো তা বয়স যদি না বোঝা যায় তোমাকে 10 বার বিয়ে দেওয়া যাবে।
এই দেখ, তাহলে জানো মনে হচ্ছে বামুন পুরুষ আমি।
না গো,
এই বললাম না,
কুকুর তোমায় দেখে লাফায়নি, কুকুর নিজেকে নিজে দেখে লাফাচ্ছে।
মালা কে পড়বে?
তুমি পড়বা। ও মেয়ে ছেলে, দেখো গো আমার স্বামী কি সেজেছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন ধুতি পরেছে, আমার যেমন স্বামী তেমন পাঞ্জাবি পরেছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
এই স্বামী জামাই না বুড়ো জামাই?
দুটোই হলো। এই তুমি তুমি এটা কি করেছো?
হ্যাঁ বুড়ো জামাই। কে এটা হাতে
তোমার মাথা
হ্যাঁ রে, এটা আমার গণেশ গণেশ।
হাতি, এইটা পেছনে থাকে আর এইটা সামনে থাকে।
হ্যাঁ, লোককে বললে বেড়াকে এটা পেছনে থাকে, এটা কেন আছে জানিস?
কেন আছে?
এইটা এরকম থাকে। এইবার মামা শাস শালা এই সেলুজ শাশুড়ি ওরা আসবে সামনে দিয়ে এই যে সুরটা ধরবে আর তুলবে, আর 10 টাকা 5 টাকা 50 টাকা দেবে হাতে, আবার ঝাঁপটা নামিয়ে দেবে। ওই জন্য এইটা দিয়ে আছে।
তোমার মাথা ওগুলো বউকে করে, এটা স্বামীকে করে না।
তবে ও বউদের মেয়ে ছেলেদের শালা তো লক্ষ্মী ভান্ডার হেভি জোর রে।
হ্যাঁ, বউদের মুখ দেখে, মেয়ে ছেলেদের মুখ দেখে। ও আমার যেমন স্বামী তেমন আছে মালা পরেছে, আমার যেমন স্বামী তেমন আছে কাপড় পরেছে। এই দাঁড়াও দাঁড়াও,
ওই লরি এই বাস
এই দাঁড়াও, দুটো মিষ্টি তুমি এই টিফিনে করে আমার জন্য ভরে নিয়ে এসছো।
দুটো
আমার বাবা মায়ের বাড়িতে এই মিষ্টিটা নিয়ে যাবে?
30 গামলা মিষ্টি ভরা আছে তে, পায়ে করে কেজি কেজি হয়েছি।
হ্যাঁ, লোক তোমার বলে না, তোমার মতন তো খ্যাপা।
একটা পুকুর পাড়ে গিয়ে খুলবি দেখবি এক পুকুর হয়ে যাবে। পঞ্জের মাল বুঝছে না লেল্লি।
ওর জন্যে মাকে আমার মা তো দেয়নি, আমার মা মাথা খায়নি বলে তোমার মতন মূর্খ স্বামী দেখে বিয়ে করেছে।
হ্যাঁ চ চ বাস চলে গেল, তাড়াতাড়ি যাবি না চ বন্ধুরা।
চলো। ও বাপরে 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 বাপরে, ও স্বামী গো, মরে গেলাম গো, ও স্বামী গো, ও স্বামী পেটে ব্যথা করছে গো, ও স্বামী একটু জল দাও গো, ও স্বামী গো, ও স্বামী, ও স্বামী গো, পেটে ব্যথা করছে গো, ও বাপরে,
এ কি হয়েছে? এ কি হলো? জল নাই তো? এ বাড়িতে জল, বাড়িতে জল একটু নাই তো, জল নাই তো, জল বলছি জল নাই, মুখে মুছে দেবো বলছি।
দাও একটু জল। এই শালা স্বামী না আসামি?
তা আমি কি করবো? জল না তাহলে কি করবো? তা এ কি হয়েছে?
ও স্বামী গো, আমি বোধহয় বাঁচবো না গো।
কি হয়েছে? কেন মরে যাবে না?
ও স্বামী, বুকে বুকে ব্যথা, ও আমার কাছে আমার মনে হয় গ্যাস।
ও পাড়ার খালারা গো, মা 4 বছর বিয়ে হয়েছে, কোনো কোনো কথা হয় নাই মা। ওই আমার কপাল রে আমার, ও মা আমি আর যাব না মা রে আমার।
ও বাপরে, ও স্বামী, স্বামী গো, ও বাবা স্বামী গ্যাস উঠে গেছে।
ওরে এ চাপা সিলিন্ডার নিয়ে একটু গ্যাস ভরিলে।
ও স্বামী পেটে ব্যথা করছে, ও বাবারে, ও বাবারে, হ্যাঁ
পেটে যা, পেটে ব্যথা, পেটে ব্যথা। ও কোথায় যাবি তাহলে? ডাক্তারখানা যাবি?
ওগো আমাকে হসপিটালে নিয়ে চলো, হসপিটালে।
ও নাসিভম, ও নাসিভম হসপিটালে তুই এগিয়ে আয় ভাই রে।
এই
ও বাবা রে আমার, ওরে আমার কপাল পুড়েছে রে।
হসপিটালে নিয়ে আসবে। ওগো অ্যাম্বুলেন্স ডাকো।
ওরে অ্যাম্বুলেন্স নাই গো, খারাপ হয়ে গেছে, পাংচার হয়ে গেছে সব।
ও স্বামী গো, আমি পাচ্ছি না।
তা কি করবি তা?
ও স্বামী আমাকে কোলে করে নিয়ে চলো, কোলে করে নিয়ে চলো গো ডাক্তার বাড়ি।
তোকে নিয়ে যাবো কোলে করে? বাবা কোলে
ও স্বামী মরে গেলাম গো স্বামী, ও স্বামী গো। এই ও গ্রামের মা মাসিরা, যেমন মন স্বামী কেউ না বিয়ে করে গো।
4 বছর বিয়ে করেছি, এখনো তুই আমাকে আদর করিনি, ফুলে সজ্জা হয় নাই, আর তোকে আমি কোলে করে নিয়ে যাবো ডাক্তারখানা।
ও বাপরে, ও বাপরে, ও বাপরে, ও বাপরে, ও স্বামী,
ঠ্যাং ধরে এ বাঁচবে না, এ মরে যাবে। আমি যাবো না রে, ওরে আমি আর যাবো না রে। ও মা আমার, ওরে আমার কপাল কপাল কপাল।
স্বামী গো, স্বামী, আমি তোমার সাথে আর কি মারিনি স্বামী।
হ্যাঁ তাহলে বিয়ে হয়েছে।
তুমি ওই টপরটা পড়ো, দিয়ে তুমি আমার বাবার বাড়ি যাবে, আমাকে হসপিটালে ভর্তি করে দেবে, আমি হেঁটেই যাব।
আর তো কত বড় বাবা খাকি বলছে আমি চলিয়ে যাবো, তুই হাসপাতালে।
ও বাবা রে, আমি পারছি না স্বামী, মনে হচ্ছে দম আটকে আসছে।
ও বোন আমার তোর দম আটকাইছে আর আমার চোখ দপক দপক করে লাফাইছে, আমি বুঝতে পারছি না কি হবে।
ও বাপ রে, ও রে, টোপর পড়ো।
ওই আমার কপাল,
আমার বাপ মাকে গিয়ে বলবা যে আমি জামাই।
ওরে আমার কপাল পুড়েছে রে।
ও বাপ রে, ও বাপ রে,
এ ভাই দাঁড়া রে।
ও বাবা রে, ও বাবা রে।
কি আর বলবো, সেই উলাউটোকে নিয়ে মরে গেলাম। সকালবেলা উঠবে, বাড়ি থেকে বেরিয়ে যাবে। দেখতে দেখতে মেয়ে শিয়ানা হয়ে গেছে। এক মেয়ের বিয়ে দিলাম, জামাই তো চোখেই দেখলাম না। জামাই কালো না ধলো না মাতাল না কি, চোখে দেখতে পেলাম না। আর সেই উলাউটো, এই মেয়ে শিয়ানা হয়ে গেছে, আজ বাদে কালে বিয়ে। বিয়ের অনুষ্ঠানেও সে সকালবেলা বেরিয়ে গিয়ে কোথা থেকে মদ গাঁজা খেয়ে বাড়ি ঢুকবে। আজ উলাউটোকে ফাটিয়ে দেব।
আর গেলে তুমি কার সাথে অত বল?
দেখেছো, দেখেছো অবস্থা? এই উলাউটো না মনে ঘাটতে পারা।
কি বাবা বল,
এই যে মদ খেয়ে চলে এসেছো, তোমার এই বাড়ির সংসারের কাজ কে দেখবে? হ্যাঁ,
কাজ মানে আমি তো সব কাজই দেখছি। আরে একটু আনন্দ করবো না?
দেখেছো যে একটু স্বামী স্ত্রীর ভিতরে ভালোভাবে দুটো কথাবার্তা কিছু হবে, সে উলাউটোর সঙ্গে কোনোদিনও হয় না। মেয়ে শিয়ানা হচ্ছে, মেয়ের চিন্তা ভাবনা কিছু আছে?
আরে ছোট মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, পাড়ার সব মেয়েদের বলো না।
হ্যাঁ বিকাশ, ধরো গো, মাথা সামলাতে পারছি না। এই উলাউটো, এই যে মেয়ে যে বিয়ে ঠিক হয়েছে, তুমি মাতালের সঙ্গে দিচ্ছ না কোনো গাঁজাখোরের সঙ্গে দিচ্ছ না জোয়ারের সঙ্গে দিচ্ছ, তুমি হিসাব আছে?
আরে মাতাল কেন হবে? আমার ভালো জামাই হবে, ছোট জামাই, বুঝেছ?
দেখেছো?
হ্যাঁ, পাড়ার মেয়েদের সব ডাকো, আনন্দ করো।
এ উলাউটো দেখেছে। এই তুমি ঠিক বলছো তো? ঠিক আছে।
হ্যাঁ,
কই রে পাড়ার মেয়েরা, আমার মেয়েকে নিয়ে আয়।
একে নিয়ে জীবনে শান্তি পাবো না, মাতাল সামলাতে সামলাতে জীবন শেষ হয়ে যাবে।
একদম আনন্দ কর, গীত গা, গীত কর।
কই রে?